আমাদের মস্তিষ্কে এটা কখনোই আসে না যে আমাদের সাথে কাল যে কোনো কিছু ঘটতে পারে। হতে পারে যে আজ আপনার যতগুলি বন্ধু আছে, যতগুলি আত্মীয় আছে আপনার জীবনে, কাল তারা বা তাদের মধ্যে থেকে কেউ আপনার জীবনে আর থাকবে না। হতে পারে যে আগামীকাল আপনার সাথে কিছু ঘটে গেল বা আপনার সামনে এমন কোনো বিপদ চলে এলো যাকে ফেস কেবলমাত্র আপনাকেই করতে হবে। আপনি নিজেকে একা পাবেন, আপনি চাইলেও কাউকে নিজের সাথে পাবেন না। Anything can be happen on tomorrow. Even আজ রাতেই আপনার সাথে কিছু বিপদ ঘটতে পারে। একাকিত্ব মানুষের জিন্সে পাওয়া যায়, কারণ আমাদেরকে একাই এই পৃথিবীতে আসতে হয় এবং একাই যেতে হয়। এগুলি তো জাস্ট আমাদের কিছু বছরের স্পেশাল কানেকশন, যার কারণে আমাদের এত পরিচিতি এবং আত্মীয় হয়ে গেছে, আমাদের এত বন্ধু হয়ে গেছে, এত সম্পর্ক হয়ে গেছে। যেখানে আমরা কাজ করি সেখানে আমাদের কো ওয়ার্কার মিত্র হয়ে গেছে। এই সমস্ত সম্পর্কগুলি যে তৈরি হয়েছে না, এগুলি সবকেই আমরাই তৈরি করি। We are the only who create relation, only we can make the friends. আর এটা আমাদেরই ডিসিশন যে কাকে আপন করতে হবে এবং কাকে নয়। তো প্রশ্ন হলো, এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য কি কারো সাথে যুক্ত থাকাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ? জীবনকে উপভোগ করার জন্যে, নিজের গোলকে প্রাপ্ত করার জন্যে কারো সাথে সম্পর্ক বানানোটা কি খুবই জরুরি? এর সিম্পল অ্যান্সার হলো নো, না। এই গল্পটিকে আপনি মনোযোগ দিয়ে শুনুন। একদিন এক ব্যক্তি, এক মহান লোক, এক কথা এক সাধুর কাছে গেলেন। গিয়ে বললেন যে হে মহান আত্মা, আমি না আমার জীবনে প্রচণ্ড অতিষ্ঠ হয়ে পড়েছি, খুবই দুঃখী হয়ে পড়েছি। এমন কি করব যে আমার জীবনটি শান্তি এবং সুখে ভরে উঠবে, আমি নিজের জীবনটিকে উপভোগ করতে পারবো? খুবই চিন্তিত আছি আমি আমার জীবনটিকে নিয়ে, খুশি থাকতে পারি না, যা পেতে চাই তা পাই না, আর যা পেতে চাই না সেগুলিকেই বেশি করে পাই। সাধু চোখ বন্ধ করে তার সমস্ত কথাগুলিকে শুনলেন এবং কিছুক্ষণ চুপচাপ চোখ বন্ধ করেই থাকলেন। লোকটির কথায় কোনো উত্তর দিলেন না। কিছুক্ষণ পর চোখ খুলে একটি দীর্ঘশ্বাস নিয়ে দুঃখী হয়ে লোকটিকে বললেন যে বৎস, কোনো ব্যাপার নেই, এতদিন তুমি যেভাবে জীবনযাপন করেছ তেমনভাবেই জীবনযাপন করো, কারণ তুমি আর মাত্র 10 দিন বাঁচবে, তোমার লাইফ আর মাত্র 10 দিনের। বন্ধু, ওই যে লোকটি এসেছিল না সাধুর কাছে, তার মাথায় বজ্রাঘাত হয়ে গেল। আর হবেই বা কেন না, হঠাৎ যদি কেউ আপনাকে বলে যে ভাই 10 দিন পর তুমি মারা যাবে, তো আপনার কি অবস্থা হবে? সেই লোকটি ভাবতে লাগলো যে আমি এখানে আমার জীবনকে সরল বানানোর পরামর্শ নিতে এলাম, কিন্তু ইনি তো আমাকে আমার মৃত্যুদিন বলে দিলেন। আগে জানলে তো আমি এখানে আসতামই না। কমপক্ষে 10 দিন এই চিন্তা ছাড়া তো আনন্দে বাঁচতে পারতাম। এবার সে জেনে গেল যে তার কাছে আর মাত্র 10 দিন আছে, তো তার দিনগুলি আরও কঠিন হতে চলেছে। He was thinking like that. সে সেই মহানাত্মাকে কিছু না বলেই সেখান থেকে উঠে যেতে লাগলো। তো সেই সাধু তাকে বললেন যে শোনো, 10 দিন পর তো তুমি এমনিতেই মারা যাবে, তাই 10 নম্বর দিনে তুমি আমার কাছে চলে এসো। কারণ এই দুনিয়াতে তুমি শান্তি পেলে না, কিন্তু মৃত্যুর পর যখন তুমি পরলোক যাবে সেখানে আমি তোমাকে শান্তি পাইয়ে দেব, এই গ্যারেন্টি দিচ্ছি, তোমাকে মোক্ষ পাইয়ে দেব।
ঠিক আছে মহাত্মা, আমি আসব। এই বলে সেই লোকটি দুঃখী মনে সেই মহাত্মার দিকে না চেয়ে নিজের বাড়ির দিকে যেতে লাগলো। কিছুক্ষণ অবধি তো সে খুবই দুঃখী ছিল। সে বুঝতেই পারছিল না যে সে কি করবে আর কি করবে না, কাকে বলবো, কোথায় যাব, কাকে বোঝাবো, সে কিছুই বুঝতে পারছিল না। কিন্তু এরপর তার মধ্যে এক এমন পরিবর্তন এলো যে তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেল। সে কেবলমাত্র সেই কাজগুলির উপর ফোকাস করতে শুরু করলো যা অ্যাকচুয়ালি তার জন্য জরুরি ছিল। সে 10 দিনে একটিও ভুল বা নোংরা কাজ করেনি, এক সেকেন্ডকেও সে ওয়েস্ট করলো না। সে নিজের এক সেকেন্ডকেও এমন কোনো লোকের কাছে বা লোকের জন্য নষ্ট করেনি যারা তার জীবনে কোনো ভূমিকা পালন করছিল না। সেই পৃথিবীর প্রতিটি জিনিসের মধ্যেই সৌন্দর্যকে খুঁজে পেল। সবুজ গাছপালা, রঙিন ফুল, নীল আকাশ, শিশুদের হাসি ও খেলা, চাঁদ কত সুন্দর, পাখির মধুর আওয়াজ, সন্ধ্যার সোনালি রং, ঠান্ডা বাতাস। সে সেই সকল ছোট থেকে ছোট জিনিসগুলিকে অনুভব ও উপভোগ করল যা আজ পর্যন্ত সে কোনোদিন করেনি, কারণ সে জানত যে সে এগুলিকে আর উপলব্ধি করতে পারবে না। যখন কোনো জিনিস আমাদের থেকে দূরে চলে যায় বা হাতের নাগালের বাইরে থাকে, তখন আমরা সেই জিনিসটির গুরুত্ব বা মূল্য বুঝতে পারি। কিন্তু যখন সেই জিনিসটি আমাদের কাছে থাকে, তখন আমাদের এটা রিয়ালাইজই হয় না যে আমরা এটা ছাড়া কোনোদিন থাকতেই পারবো না। সেই ব্যক্তিটি প্রতিটি মুহূর্তকে উইদাউট এনি টেনশন শান্তির সাথে উপলব্ধি করতে লাগলো। তার আর এই ব্যাপারে কোনো আফসোস ছিল না যে তার কাছে অর্থের অভাব আছে, তার কাছে কার নেই। তার এতে কোনো যায় আসছিল না যে তার বাড়ি ভালো নয়। তার এতে কোনো যায় আসছিল না যে কে তার ব্যাপারে কি বলছে, কে দুর্নাম করছে, কে বড়াই করছে, কে তাকে গালাগালি দিচ্ছে, কে তাকে ভালোবাসছে। এগুলিতে তার আর কোনো যায় আসছিল না। কেবলমাত্র একটি সত্যকে কাছ থেকে জানার পর তার জীবন 10 দিনের জন্যে সম্পূর্ণভাবে বদলে গেল। সে তার সেই 10টি দিনকে এমনভাবে বাঁচল যে মনে করুন সে তার সারা জীবনকে সেভাবে বাঁচতে পারেনি। 10 দিন হওয়া মাত্রই সে বাড়ির কোনো লোককে কিছু না বলে শান্ত মনে সেই মহাত্মা সাধুর কাছে চলে গেলেন। সে তার বাড়ির লোককেও কিছু বলল না, কারণ তার বাড়ির লোকের ওপর থেকেও মোহমায়া শেষ হয়ে গিয়েছিল। কারণ সে উপলব্ধি করল যে যারা এতদিন আমার সব কিছু ছিল তারাও একদিন না একদিন চলে যাবে, তো তাদেরকে নিজের প্রবলেম বলে কি লাভ? তাই যাই তাদেরকেও না বলে, কমপক্ষে আরও কিছু ঘন্টা শান্তিতে তো থাকতে পারবো, একদিন না একদিন তো এরাও চলে যাবে। সে যাওয়ার আগে তার ফ্যামিলির ভরণ পোষণের ব্যবস্থাও করে দিয়েছিল, তাই তার আর কোনো প্রকারের টেনশন ছিল না। সে মিনিমাম থেকে মিনিমাম কাজগুলিকেও করে নিয়েছে যা জরুরি ছিল। মহাত্মা সাধু তাকে দেখে বললেন যে চলে এসেছ? হ্যাঁ মহাত্মা, চলে এসেছি। একটি হাসির সাথে চোখ তুলে সে সাধুকে বলল। সাধু বলল, ভয় লাগছে না তো তোমায় যে আজ তোমার জীবনের শেষ দিন? না মহাত্মা, আমাকে একেবারেই ভয় লাগছে না। কেন বৎস? 10 দিন আগেই তো তোমার বহু প্রবলেম ছিল যে আমার কাছে এই নেই, ওই নেই, আমার এই সমস্যা, সুখ নেই, সেগুলি কি হলো? লোকটি বলল যে হে মহাত্মা, আমি এই সংসারের সমস্ত জিনিস থেকে মুক্ত হয়ে গেছি। আমার ধ্যান এখন কেবলমাত্র এই বিষয়টির ওপর আছে যে যখন আমাকে মরতেই হবে তো ফালতু ভেজালগুলির ব্যাপারে ভেবে ভেবে টেনশন নেওয়ার কি প্রয়োজন? আর যখন আমাকে মরতেই হবে তো আমি আমার অন্তিম সময়কে কেন সেই ফালতু জিনিসে নষ্ট করব? কেননা এই সময়টিকে আমি উপভোগ করি এবং সেই সকল কাজগুলিকে করি যা আমার জীবনকে একটি মানে দেয়।
মহাত্মা সাধু ছোট হাসি দিয়ে বললেন যে যখন বাঁচতে শিখে গেছো তাহলে ফিরে যাও এবং নিজের বাকি জীবনটিকে ঠিক তেমনভাবেই বাঁচো যেমনভাবে গত 10 দিন তুমি বেঁচেছিলে। আমি তোমাকে মিথ্যে বলেছিলাম যে তুমি আর মাত্র 10 দিন বাঁচবে, কারণ আমার কাছে তোমাকে জীবনের মানেকে বোঝানোর এর থেকে ভালো কোনো মাধ্যম ছিল না। যাও এবং গিয়ে কোনো চিন্তা ছাড়া, কোনো ভয় ছাড়া, কোনো হতাশা ছাড়া আবার নিজের জীবনকে উপভোগ করো। সেই লোকটির চোখে জল চলে এলো। লোকটি কাঁদতে শুরু করলো যে কেবলমাত্র এতটুকু ভাবনার কারণে যে আমার মৃত্যু নিশ্চিত, কেবলমাত্র এই ভাবনাটিকে ভাবা মাত্রই আমার জীবন পরিবর্তন হয়ে গেল। ওয়েল, সে লোকটির এ বিষয়ে আফসোসও হচ্ছিল যে যদি এই কথাটিকে সে আরও আগে বুঝতে পারত তাহলে তার জীবন আরও কত মধুর হতো। বাট thank god যে তার কাছে এখনও অনেক বছর রয়েছে বাঁচার জন্যে। আফসোস, আফসোস যে এই সামান্য কথাটিকে যদি আমাদেরকে ছোটবেলাতেই বোঝানো হতো তাহলে আমাদের জীবনটিও কতটা মধুর হতো। যদি এই মন্ত্রটিকে আমরা সবসময় মনে রাখতাম যে আমাদের লাইফের ভ্যালিডিটি আনলিমিটেড নয়, তো এক্ষেত্রে আমাদের সমস্যাগুলির ভ্যালিডিটি কিভাবে আনলিমিটেড হতে পারে? Problem is just a little part of our life. একা কে নেই বলুন? এই সূর্যটি একা, এই চাঁদ একা, এমনকি আপনার যে প্রবলেমগুলি আছে না, তারাও একা। এমনভাবে ভাবুন যে সেই প্রবলেমগুলি এতটাই একা হয়ে পড়েছিল যে তারা কারোর সঙ্গ খুঁজছিল, আর লাকিলি তারা আপনার সঙ্গ পেয়ে গেছে। আপনি যে বলেন দুঃখ, খারাপ, ব্যথা, বিষাদ, এগুলি অতটাও বড় জিনিস নয়। এগুলি তো হলো জাস্ট আপনার জিনিসপত্রকে দেখার দৃষ্টিভঙ্গি। সময় অনেক বড়, কিন্তু জীবন অনেক ছোট। মানব জন্ম হলো একটি প্রিভিলেজ জন্ম, কারণ আমাদের কাছে এই পৃথিবীর সব থেকে বড় শক্তি আছে, যা হলো বিচার করার ক্ষমতা, বিচারকে ব্যক্ত করার ক্ষমতা আছে, জীবনকে ঠিক করার ক্ষমতা আছে। এই পাওয়ার আছে আমাদের মধ্যে। আমাদের মধ্যে ইন্টেলেকচুয়াল আছে, উইল পাওয়ার আছে, ডিসিপ্লিন আছে। আর সব থেকে স্পেশাল ব্যাপার হলো যে আমরা এগুলিকে বুঝতেও পারি যে এটি ঠিক এবং এটি ভুল। যদি আপনি জীবনে নিজেকে খুব একা ফিল করছেন, তো এই কথাটিকে খুব ভালোভাবে মনে রাখুন যে পৃথিবীর মূল্যবান জিনিসগুলি একাই থাকে। নিজের খেয়াল রাখুন এবং একা চলতে থাকুন। আশা করছি এই ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।